জীবন একটি খেলা, তোমাকে ঝুঁকি নিতে হবে। তুমি হারতে পারো, তুমি জিততে পারো, কিন্তু কোনো ভুল করো না। তোমার জীবনকে নিজের মতো করে খেলো। অতীত নিয়ে বিভ্রান্ত হতে নেই, ভবিষ্যতের স্বপ্নেও হারিয়ে যেতে নেই। বর্তমানের দিকে মনোযোগ সহকারে তাকাও, এটাই সুখ শান্তি পাওয়ার একমাত্র উপায়। জীবন স্বপ্নের পাখি, এটিকে নিরাপদে উড়তে দাও। কখনো এটি মাটি স্পর্শ করবে, কখনো মেঘ স্পর্শ করবে, কিন্তু উড়ার আনন্দ কখনো হারাবে না। জীবন এক কাপ চা, কখনো খুব তেতো, আবার কখনো খুব মিষ্টি, কিন্তু প্রতিটি কাপের আলাদা স্বাদ, একটি নতুন গল্প। পথ ভুল হতে পারে, কিন্তু আকাশ সব সময় উপরে থাকে। তাই মাঝে মাঝে থামো, তোমার দিক খুঁজে নাও। হারিয়ে যাওয়ার ভয় পেও না, তুমি আবার উঠবে। খুব বেশি হাসির মুহূর্তগুলো মনে রেখো, খুব বেশি কান্নার মুহূর্তগুলো থেকে শিখো। এটাই জীবন, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। জীবন একটি নীরব গান, স্মৃতির ফুল সুরে ঝরে পড়ে, কখনো উঁচুতে, কখনো নিচুতে, কখনো সুখে, কখনো বেদনায়। এই সুর জীবনকে অমূল্য করে তোলে। মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা জীবনসঙ্গী হিসেবে অনেকটা সাজানো গোছানো হয়। তারা টাকার আসল ভ্যালুটা বোঝে, তারা সঞ্চয় করতে জানে। হাইফাই রেস্টুরেন্টে ডেটে যাওয়া, দামি দামি গিফটের চেয়ে রাস্তার ধারে চা, ফুচকা, আলু কাবুলিতেই খুশি হয়ে যায়। তারা অল্পতেই সন্তুষ্ট হতে জানে। তারা জানে কিভাবে ছোট ছোট জিনিস থেকেই খুশি হওয়া যায়। বন্ধুত্ব বা অন্য সম্পর্কের মূল্য খুব ভালোই বোঝে। তারা ফ্যামিলি প্রবলেম বুঝে, স্যাক্রিফাইস করতে জানে, খারাপ সময়ে হাল না ছেড়ে পাশে দাঁড়িয়ে সাহস দিতে জানে। বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। সাদামাটা জীবন বাঁচার মানে নিজের স্বপ্নকে ছোট করে ফেলা নয়, বরং অহেতুক জটিলতা থেকে মুক্ত থেকে সহজ পথে এগিয়ে যাওয়া। জীবন ক্ষণস্থায়ী, সময়ের মতোই চলে যায়। তাই প্রতিটি মুহূর্তকে উপভোগ করো, কারণ এই মুহূর্তগুলোই একদিন তোমার জীবনের গল্প হবে।